Hello everyone, welcome to my channel. আবারও চলে এসেছি একটি ব্লগ ভিডিও নিয়ে। গতকাল মহালয়া ছিল, মহালয়ার তর্পণের ভিডিও অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তর্পণ সেরে ব্রেকফাস্ট সেরে আমরা কিন্তু চলে এসেছিলাম কুমারটুলিতে। আর কুমারটুলির পরিস্থিতিটা কীরকম থাকে মহালয়ার দিন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কাল ছিল পিতৃপক্ষের শেষ দিন, আজ থেকে দেবীপক্ষ শুরু হয়ে গেছে। আজ থেকে কিন্তু 9 দিন নবরাত্রি চলবে। নন বেঙ্গলিরা কিন্তু নবরাত্রি করে থাকে। আর দেখুন এই জায়গাটায় খুব ভিড়, আর ধীরে ধীরে আমরা সামনের দিকে এগোচ্ছি। রাস্তায় বেরিয়ে মনে হচ্ছে আজ থেকেই পুজো শুরু হয়েছে। ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু দেখুন সাজগোজ করে কুমারটুলির দিকে এগোচ্ছে। ভিড়ভাট্টা এবং যানজট অতিক্রম করে আমরা কিন্তু কুমারটুলির মোড়ে নেমে পড়েছি। আর দেখুন সামনেই দেখা যাচ্ছে কুমারটুলি। আমরা ভেতরে ঢুকবো আর আপনাদের সাথে শেয়ার করব। সামনেই বাঁদিকে যে প্রথম ঠাকুরগুলো দেখা যাচ্ছে সেগুলোই আগে আপনাদের সাথে শেয়ার করব। গলিতে ঢুকে বাঁ হাতে এইখানে যে প্রতিমাগুলো রয়েছে প্রথমে এগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন প্রতিমাগুলো প্রায় রেডি হয়ে গেছে, শাড়ি টাড়ি পরানো কমপ্লিট, শুধুমাত্র সাজসজ্জা এগুলোর বাকি আছে। আর প্রচণ্ড দ্রুততার সাথে কিন্তু শিল্পীরা কাজ করে চলেছে। আর আজকে যেহেতু রোদ উঠেছে তার জন্য কিন্তু বেশ ভালো রকম এগুলো কালার টালারগুলোও শুকিয়ে যাচ্ছে। একটু সামনে এগিয়ে এখানে দেখুন এক চালার মধ্যে খুব সুন্দর একটা প্রতিমা পুরোপুরি রেডি হয়ে গেছে মণ্ডপে যাওয়ার জন্য। আর এইদিকে দেখুন একটা খুব বড় একটা প্রতিমা রেডি হচ্ছে, মানে কি শাড়ি টাড়ি পরিয়ে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখন সাজসজ্জা হচ্ছে। আর বাচ্চারা কিন্তু এই সামনে দাঁড়িয়ে কিন্তু ছবি তুলছে। আর ভেতরে প্রচুর প্রতিমা রয়েছে। আর যেহেতু খুব ভিড় তার জন্য কিন্তু ভেতরে ঢোকার পারমিশন নেই, বাইরে থেকেই সবাই দেখছে। আর এইদিকে দেখুন একটা গণেশকে নিয়ে যাচ্ছে মাথায় করে, এটা কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে ট্রাকে তুলবে, তারপরে ওইখান থেকে মণ্ডপে নিয়ে যাবে। মাত্র এক হাত দূরে দূরে কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে। দেখুন এখানে কিন্তু আরেকটা প্রতিমা তৈরির জায়গা, আর এখানেও কিন্তু প্রচুর প্রতিমা রয়েছে ভেতরে বাইরে। আর এই জায়গাটায়ও কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে, বন্ধ রয়েছে। আমি সামনের দিকে এগিয়ে চলছি। বাঁদিকে সামনের দিকে দেখা যাচ্ছে ত্রিপলে ঢাকা রয়েছে মায়ের দুই সন্তান সরস্বতী এবং কার্তিককে। আমার মনে হয় এনাদের অন্য সদস্যরা সব অন্য সদস্যদের এখান থেকে সব ট্রাকে তোলা হয়েছে, এখন এনাদেরও তোলা হবে। আবার সামনের দিকে আর এইদিকে দেখুন এদিকে প্রচুর ভিড়, এদিকে কিন্তু বড় বড় চালাগুলো নিয়ে যাওয়া হচ্ছে, এগুলোকে ট্রাকে লোড করা হবে। আর একটু সামনে চলে এসেছি, দেখুন প্রচণ্ড ভিড়, একদমই ভিডিও করতেও অসুবিধা হচ্ছে। আর এর ভিতরে যে ঠাকুরগুলো রয়েছে সমস্ত কিন্তু সোলার কাজের, একদম ডাকের সাজের ঠাকুর। আমার তো এরকম ডাকের সাজের ঠাকুর দেখতে খুবই ভালো লাগে। আর আপনারা কারা কারা ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবার আবারও আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখুন এখানে কিন্তু কাজ অনেকটাই বাকি আছে, এখানে কিন্তু শুধুমাত্র রং করাই চলছে, দ্রুততার সাথে কিন্তু কাজ চলছে। আর এদিকে বাঁদিকে আরেকটা জায়গা, এখানে কিন্তু শিল্পী এখানে রং করছে খুব মন দিয়ে, আমি সেটাই দেখছি আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এই জায়গাটায় আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার কাজ দেখছিলাম।
এই প্রতিমাটাও খুব সুন্দর, একদম রেডি হয়ে গেছে। আবার সামনে চলে এসেছি, দেখুন এখানেও কিন্তু রং করা এবং কাপড় পরানো চলছে। আর পেছনের দিকে যে প্রতিমাটা রয়েছে সেগুলো দেখে মনে হচ্ছে কোনো বাড়ির প্রতিমা, বাড়ির পুজোর জন্য এটা অর্ডার করা হয়েছে। আর এই প্রতিমাটাকে আমার মনে হয় আজকে এটাকে ডেলিভারি করা হবে, তার জন্য কিন্তু পুরোপুরি জোর কদমে কাজ চলছে। দেখুন শিল্পী কিন্তু এখানে গয়নাগুলো মানে কার্তিকের গয়নাগুলো পরাচ্ছে। আর এই সাইডের কিন্তু কিছু ঠাকুর কিন্তু এখনও রং করা হয়নি, সেগুলো রঙের কাজও বাকি রয়েছে। পেছনের দিকে দেখুন কালী ঠাকুরও মাচার ওপরে রেডি করা রয়েছে। আর সামনের দিকে এগিয়ে দেখুন এখানে একটা দোকান রয়েছে। আর এখানে দোকানের মধ্যে নানান রকম সাইজের দুর্গা প্রতিমার মুখ রয়েছে। আমরাও সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম। আর এইদিকে দেখুন এই প্রতিমাটা খুবই সুন্দর, একটু ত্রিপল দিয়ে ভালো করে একদমই কভার করা রয়েছে, এটা বিক্রির জন্যই কিন্তু রয়েছে। আবার সামনে চলে এসেছি, দেখুন এখানে কিন্তু অনেকটাই কাজ বাকি রয়েছে, শুধুমাত্র মানে প্রাইমারি কালার দেওয়া হয়েছে, এখনও কিছু হয়নি। আরেকটা দোকানেও চলে এসেছি। আর এখানের প্রতিমাগুলোও খুব সুন্দর, দেখে মনে হচ্ছে যে সব কিছুই বাড়িতে নিয়ে চলে যাই। তো আমাদের একটা পছন্দ হলো, তো সেটা আমাদের বললো যে ওটা 2000 টাকা দাম। আর এই যে মুখোশগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই মুখোশগুলো কিন্তু 300 টাকা করে বলছে। আর এই যে এই প্রতিমাটা, এটা কিন্তু আমরা ভেবেছি মাটির, তবে মাটির না, এটা কিন্তু ফাইবারের। ফাইবারের নয় জন্য আমরা এটা নেব না। আর এটার দাম বলেছে 2000 টাকা। আমরা সবে এসেছি, তাও যাওয়ার সময় আমরা যা কিনবো যাওয়ার সময় কিনবো, তার জন্য আমরা আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে যেতে দেখছি যে একটা জায়গায় কিন্তু প্রতিমা বাইরে বের করা হচ্ছে, এটাকে মণ্ডপে পাঠানো হবে। আর দেখুন কত বড় প্রতিমাকে কিভাবে বের করা হচ্ছে,
বাইরে বের করা হচ্ছে, নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না লোকজন তো হচ্ছে।
এই দুর্গা মাটা অপূর্ব, চোখ ফেরানো যাচ্ছে না, এতটাই সুন্দর। আর দেখুন ওইখানে ত্রিপলে লেগে সাইডে কিন্তু মুকুটটা একটুখানি ট্যাপ খেয়ে গেছে। আর এখানে যে দুটো বাঁশ দেখতে পাচ্ছেন, এই বাঁশগুলো দিয়ে নিচে প্যানেল করে এই মাটাকে, দুর্গা মাটাকে কিন্তু বাইরে বের করা হবে, তারপরে ট্রাকে করে মণ্ডপে নিয়ে যাওয়া হবে। তো দেখুন এটা কি করে নেওয়া হচ্ছে।
দেখছো কি করে নিচ্ছে, দেখো ভেতরে একটা বাঁশের ইয়ে দিয়েছে।
সামনের দিকে এগিয়ে আমরা চলে এসেছি আরেকটি জায়গায়। দেখুন এখানে কিন্তু পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, মোটামুটি কাপড় চোপড় পরানো হয়ে গেছে, শুধুমাত্র গয়না পরানো বাকি আছে। আর ওপরে দেখুন মাচা করে অনেক ঠাকুর কিন্তু ওপরেও রয়েছে, নিচে আটছে না, তার জন্য কিন্তু ওপরেও ঠাকুর রয়েছে। আর দেখুন এই প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর, শুধুমাত্র গয়না পরানো বাকি রয়েছে। বড় প্রতিমার নিচে ছোট্ট একটা প্রতিমা রয়েছে, খুবই সুন্দর। দেখুন এটাকে কিন্তু পুরোপুরি রেডি করা হয়েছে, এটা মনে হচ্ছে আজকেই মণ্ডপে পাঠানো হবে। সামনে এই প্রতিমাগুলোকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, এগুলোর রংটা শুকিয়ে গেছে, এখন কাপড় চোপড় পরিয়ে রেডি করা হবে। আর একটু সামনে চলে এসেছি, দেখুন ভেতরে কিন্তু অনেক বড় বড় প্রতিমা, এগুলো কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। আর এখানে প্রতিমার মুখটা ঢাকা রয়েছে। আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর দেখুন ছেলে মেয়েদের পুরো ভিড়, মনে হচ্ছে আজকেই দুর্গাপুজো। আর এখানেও শিল্পীরা একদম কাজ সেরে নিচ্ছে, আর মাঝে একটুখানি চা খেয়ে নিচ্ছে। মহালয়া শেষ হয়ে গেছে, তার জন্য কিন্তু কুমারটুলিতে খুবই জোরতোর কাজ চলছে। আর সব জায়গায় কিন্তু ত্রিপল টানানো রয়েছে, যেহেতু এইবার খুব বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর দেখুন এখানে ওই প্রতিমাটা খুবই সুন্দর লাগছে। বিশাল এরিয়া জুড়ে কুমারটুলি, তো সবটা তো যেতে পারবো না, তার জন্য কিন্তু তড়িঘড়ি এখানে চলে এসেছি। দেখুন এখানেও কিন্তু ডাকের সাজের প্রতিমা, আমার তো খুব পছন্দের, আপনারা কি ভালোবাসেন? আর দেখুন এইদিকে নানান রকম রঙের নানান রকম প্রতিমা রয়েছে। আমার মনে হচ্ছে এই প্রতিমাটাও কোনো বাড়ির পুজোর প্রতিমা হবে। আর এটা কিন্তু পুরোপুরি রেডি মণ্ডপে যাওয়ার জন্য। আমিও কিন্তু দ্রুততার সাথে আপনাদের জন্য ভিডিও করছি। আর প্রচণ্ড রোদ, একদমই আমি ক্যামেরাটা নিজের দিকে ধরতে পারছিলাম না। আরেক জায়গায় চলে এসেছি, এখানেও দ্রুততার সাথে কাজ চলছে। দেখুন লাইট জ্বালিয়ে ওনারা কাজটা কমপ্লিট করছে। এই মৃন্ময়ী মাকে লাল পাড় শাড়ি পরানো হয়েছে, শিল্পী এখন চুল লাগাচ্ছে। এক চালার মধ্যে এই ঠাকুরটা কিন্তু আমার খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভেতরেও কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে, কোনোটা কালার হয়েছে, কোনোটার কালার চলছে, কোনোটা শাড়ি পরানো হচ্ছে।
সামনের দিকে এগিয়ে একটুখানি থমকে দাঁড়ালাম, দেখলাম এই জায়গাটায় ভিড়। দেখুন এই জায়গায় একটা বিশাল বড় প্রতিমা রয়েছে, আর এখানে কিন্তু মেয়েরা নানান রকম পোজ দিয়ে ছবি তুলছে। তো আমিও এখানে কিন্তু একটা ছবি তুলছি, সেই ছবিটাও আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। পুজোয় যেহেতু বৃষ্টির সম্ভাবনা আছে, তার জন্য কিন্তু সব জায়গায় খুব ভালো করে ত্রিপল লাগিয়ে কাজ করা হচ্ছে, যাতে প্রতিমাগুলো কোনোভাবেই না ভিজে যায়। সামনের দিকে আমি এগিয়ে চলছি, আর দেখুন এখানে দাস সাহেব কোমরে হাত দিয়ে দেখছে যে কি হচ্ছে। তো আমিও এখানে দেখছি যে এখানে যে গয়নাগুলো পরানো হয় সেগুলো কিন্তু শিল্পীরা এখানে রেডি করছে। আমিও একটুখানি দাঁড়িয়ে দেখে নিচ্ছি। আমরা এখানে ভিডিও করছি, ওনাদের কিন্তু কিছু যায় আসছে না, ওনারা কিন্তু ওনাদের কাজেই ব্যস্ত। তো আমি এখান থেকে আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে এগিয়ে এখানে আবার চলে এসেছি। দেখুন এখানে শুধুমাত্র রং করা হয়েছে, অনেক কাজই বাকি রয়েছে, আর ফ্যান চালিয়ে রঙগুলো শুকানো হচ্ছে। এই জায়গায় কিন্তু প্রতিমার কাজ অনেকটাই বাকি রয়েছে, শুধুমাত্র কালার হয়েছে। যারা এখানে অর্ডার করেছিলেন তারা কেউ কেউ এসে দেখছেন যে তাদের প্রতিমার কাজ কতদূর সম্পন্ন হলো। আর সামনেই ডান দিকে দেখুন এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট প্রতিমা রয়েছে, আর বাচ্চারা কিন্তু এখানে ছবি তুলছে। আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানেও কিন্তু ডান দিকে এই মূর্তিগুলো কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর একটুখানি কাজ বাকি রয়েছে। আর দেখুন ভেতরের দিকেও কিন্তু প্রচুর প্রতিমা রয়েছে। আর একটু এগিয়ে এই দোকানটার মধ্যে নানান রকম সোলার কাজের দুর্গা প্রতিমা, দুর্গার মুখ কিন্তু পাওয়া যাচ্ছে। আর একটু এগিয়ে দেখুন এখানেও নানান রকম ডাকের সাজের প্রতিমা রেডি করা হয়েছে, অনেকটাই কিন্তু রেডি হয়ে গেছে, অল্প একটু কাজই বাকি রয়েছে। এই জায়গাটাতেও প্রচুর পরিমাণ প্রতিমা রয়েছে। পেছনের দিকের মূর্তিগুলোকে ফ্যান চালিয়ে রংটা শুকিয়ে নেওয়া হচ্ছে, তারপরে এগুলোর কাপড় পরানো হবে, এগুলোর সাজসজ্জা হবে। আর এখানে দেখুন শিল্পী এই মুকুটটা পরাবে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে নিচ্ছি। আর একটু সামনে চলে এসেছি, এই মূর্তিটা কিন্তু সবারই নজর কাড়ছে, এখানে কিন্তু খুব ভিড়। এই মূর্তিটা কিন্তু একটু অন্যরকম, এর কাপড় চোপড় সাজসজ্জাটা কিন্তু পুরোপুরি আলাদা, খুবই ভালো লাগছে। আর এখানেও দেখুন রং করে এখন কিন্তু কাপড় চোপড় পরানো হচ্ছে খুব জোরতোরভাবে।
এই জায়গায় মাকে পুরোপুরি রেডি করা হয়েছে। একই রকম কিন্তু দুটো মূর্তি এখানে আমরা দেখতে পাচ্ছি। এইদিকে একটা মূর্তি, আর দেখুন অপর দিকে কিন্তু আরেকটা একই রকম মূর্তি রয়েছে। আর ভেতরের দিকেও কিন্তু অনেক মূর্তি রয়েছে। দেখুন একই রকম দুটো মূর্তি। চুল খোলা অবস্থায় মাকে কিন্তু অপরূপ লাগছে। এই মাকেও মনে হচ্ছে আজকেই ডেলিভারি করা হবে, আজকেই মণ্ডপে নেওয়া হবে। প্রচুর প্রতিমা দেখলাম এবং আপনাদেরও দেখালাম। আপনাদের কোন প্রতিমাটা ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখন আমরা ফিরবো, তার আগে আমরা এই দোকানে আবারও চলে এসেছি। তো এখানে আমার হাজব্যান্ড দেখছে যে কোন প্রতিমাটা নেবে। তো সামনে থেকে দেখে অতটা ভালো লাগলো না, বললো চলো সামনে থেকে নেব। তো আর দেখুন এখানে ড্রাম বাজিয়ে প্রতিমা নিতে এসেছে মণ্ডপে, তার জন্য এরা ড্রাম বাজিয়ে চলে এসেছে। আর ভিড়টা তো আপনারা দেখতেই পাচ্ছেন। কুমারটুলির একটা সাইডের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম যে মহালয়ার দিন কুমারটুলির অবস্থাটা কীরকম। আর দেখুন এখানেও কিন্তু সবাই ভিডিও করতে ব্যস্ত আর প্রচুর ভিড়। আমরা যখন এসেছিলাম তার থেকে এখন ডবল ভিড়, হাঁটাই যাচ্ছে না। আর হাঁটতে আমরা বেরোতে বেরোতে দেখছি যে একটা প্রতিমাকে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে, প্রতিমাটাকে মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে, ট্রাকে তোলা হবে। কি সুন্দর করে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখে কিন্তু মনটা ভরে গেল। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি ব্লগ নিয়ে। নমস্কার।